এবার কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাসিন্দাদের প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা পাঠাচ্ছে। ইতিমধ্যেই শুধুমাত্র পশ্চিমবঙ্গ বাসিন্দাদের জন্যই 3000 কোটি টাকা পাঠিয়েছে। এর মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে বা আপনি কত টাকা পাবেন বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। কেন টাকা পাঠাচ্ছে, কারা কারা টাকা পাবেন সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রোজ ভ্যালির টাকা ফেরত পাবেন আমানতকারীরা। ইতিমধ্যেই কিন্তু 19 কোটি 40 লক্ষ টাকা দিয়েছে ইডি, অর্থাৎ ইতিমধ্যেই 19 কোটি 40 লক্ষ টাকা কিন্তু ইডি দিয়েছে। তো দেখতে পাচ্ছেন রোজ ভ্যালির টাকা ফেরত পেতে চলেছেন আমানতকারীরা। এর জন্য বৃহস্পতিবার অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে 19.40 লাখ টাকার চেক তুলে দিয়েছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তো কি বলা হয়েছে সূত্রের খবর, রোজ ভ্যালির কয়েক হাজার আমানতকারী তাদের টাকা ফেরতের দাবি তোলেন, সেই দায়িত্বই বর্তায় অ্যাসেট ডিসপোজাল কমিটির ওপর। রোজ ভ্যালির যে সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে তারই মূল্য হিসাবে এদিন 19 কোটি 40 লক্ষ টাকা ইডি কমিটিকে দেয়। এদিন ইডি স্পেশাল ডিরেক্টর, যুগ্ম ডিরেক্টর পদমর্যাদার কর্তারা ম্যাঙ্গোলেনে একটি কমিটির সঙ্গে বৈঠক করেন। তারপরেই আমানতকারীদের জন্য নোটিশ দিয়ে বলা হয় তারা টাকা ফেরত পেতে যেন নির্দেশিকা মেনে ওয়েবসাইটে যোগাযোগ করে। অর্থাৎ এই যে রোজভ্যালি প্রকল্পের টাকা, এই রোজভ্যালি চিটফান্ডে যাদের টাকা বিনিয়োগ করা ছিল তারা কিন্তু অনলাইন আবেদন করে এই রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত পেতে পারে। তো রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত পেতে হলে কিভাবে আপনারা অনলাইন আবেদন করবেন এর বিস্তারিত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে। যারা এখনো পর্যন্ত আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করবেন এবং যারা আবেদন করেছেন ইতিমধ্যে তারা কিন্তু খুব তাড়াতাড়ি তাদের অ্যাকাউন্টে এই টাকা পাবেন, রোজভ্যালি চিটফান্ডের টাকা ফেরত পাবেন। শুধুমাত্র ওয়েবসাইটের মাধ্যমেই তারা আবেদন জানাতে পারবে, অর্থাৎ শুধুমাত্র অনলাইনের মাধ্যমেই কিন্তু এই রোজভ্যালি প্রকল্পের টাকা ফেরত পাওয়ার যে আবেদন সেটা আপনারা করতে পারবেন। তারই ভিত্তিতে টাকা ফেরত পাবে আমানতকারীরা। ওয়েবসাইটটা হলো www.rosevalleyadc.com। এই হলো ওয়েবসাইটের লিঙ্ক। এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা রোজ ভ্যালির যে টাকা, সেই টাকা পাওয়ার জন্য আবেদন করতে পারেন। 2015 সালে একটি মামলার পরিপ্রেক্ষিতে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি দিলীপ কুমার শেঠের নেতৃত্বে একটি অ্যাসেট ডিসপোজাল কমিটি গঠন করে দেয়। চলতি বছরের শুরুতেই টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হওয়ার কথা ছিল। সেই মতো ওই চিটফান্ড সংস্থার প্রতারিতদের টাকা ফেরাতে ইতিমধ্যেই বিচারপতি দিলীপ শেঠের নেতৃত্বে গঠিত কমিটি ওয়েবসাইট তৈরি করে, যার মাধ্যমে আমানতকারীরা টাকা ফিরে পেতে আবেদন করতে পারবেন। উল্লেখ্য, রোজভ্যালি সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া গিয়েছে তা এনফোর্সমেন্ট ডিরেক্টরের কাছে জমা রয়েছে। সেই জমা থেকেই 19 কোটি 40 লক্ষ টাকা গেল অ্যাসেট ডিসপোজাল কমিটির হাতে। অর্থাৎ এখন বর্তমানে কিন্তু 19.40 কোটি টাকা, অর্থাৎ 19 কোটি 40 লক্ষ টাকা কিন্তু ফেরত দেওয়া হবে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের। যারা রোজভ্যালি চিটফান্ডে টাকা বিনিয়োগ করেছিলেন তাদের কিন্তু 19 কোটি 40 লক্ষ টাকা দেওয়া হবে। ইতিমধ্যেই কিন্তু সেই টাকা ফান্ডে চলে গেছে। কয়েকদিনের মধ্যেই কিন্তু এই টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে দেওয়া হবে যারা অনলাইন আবেদন করেছিলেন। যদি আপনি এখনো পর্যন্ত অনলাইন আবেদন না করেন সেক্ষেত্রে এখনো কিন্তু আবেদন চলছে, আপনি অনলাইন আবেদন করতে পারেন। উল্লেখ্য, লোকসভা ভোটের আগে বাংলায় এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দাবি করেন, দ্রুত দুর্নীতির জন্য যে টাকা বাজেয়াপ্ত করা হয়েছে সেসব ফেরত দেওয়া হবে রাজ্যবাসীকে। তারপরেই এই প্রক্রিয়া ত্বরান্বিত করা হলো। অর্থাৎ এই যে সামনের মাস সেপ্টেম্বর মাসের মধ্যেই কিন্তু আপনারা রোজভ্যালি প্রকল্পের টাকা ফেরত পাবেন। ধাপে ধাপে, সবাই একসঙ্গে নাও পেতে পারেন, ধাপে ধাপে কিন্তু এই টাকা আপনারা ফেরত পাবেন। এর পাশাপাশি কোন কোন চিট ফান্ডের টাকা ফেরত দেওয়া হচ্ছে সেটা যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা অনলাইন থেকে কিন্তু চেক করতে পারবেন যে বর্তমানে কোন কোন চিট ফান্ডের টাকা ফেরত দেওয়া হচ্ছে এবং সেই চিট ফান্ডের টাকা ফেরত পাওয়ার যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ আপনারা কিভাবে করবেন আপনারা কমেন্ট করলে অবশ্যই পরবর্তীতে দেখাবো যে কোন কোন চিট ফান্ডের টাকা বর্তমানে ফেরত দেওয়ার অনলাইন আবেদন চলছে এবং সেই ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট আপনাদের প্রয়োজন পড়বে। আর আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন বর্তমানে কার কার কোন কোন চিট ফান্ডের টাকা বিনিয়োগ ছিল এখনো পর্যন্ত সেই টাকা ফেরত পাননি। তো এই ছিল আজকের আপডেট। আপনারা যারা যারা এখনো পর্যন্ত রোজভ্যালি কাণ্ডে বা রোজভ্যালি প্রকল্পে বা রোজভ্যালি চিট ফান্ডে যারা টাকা বিনিয়োগ করেছিলেন, তারা যারা এখনো পর্যন্ত অনলাইন আবেদন করেননি অবশ্যই অনলাইন আবেদন করে নেবেন। ইতিমধ্যে কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।